আসসালাম আলাইকুম হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার অন্য ধর্মের ভাই ও আদাব আমি আজকে তিন বান শত্রুকে মারার জন্য বা তালাক বিচ্ছেদ স্বামী ও স্ত্রীর মধ্যে করার জন্য বা প্রেমিক প্রেমিকা বা দুই বন্ধুর মধ্যে বিচ্ছেদ করার জন্য দেখেন একটা রাজমোহিনী তাবিজ দিয়ে কত রকমের কাজ করা সম্ভব আর কত রকমের কাজ আপনারা করতে পারবেন এই আজকে আমি নিয়ম রাজমোহিনী বলবো ঠিক ওই নিয়ম মতো যদি আপনারা কাজ করতে পারেন তাহলে তিন তালাক হইতে সকল ধরনের ফোরা তার শূন্যের মধ্যে আগুন ধরে যাবে ফোরা হবে একজন একজনকে দেখতে পারবো না একজন একজনকে দেখলে জোতা দিয়ে ফিরাইবো একজন একজনের দেখলে মাথা গরম হয়ে যাইবো এবং থারবেশ হবে তিন তালাক হয়ে যাবে এবং শত্রুও মারা যাবে যদি এই রকমের কাজগুলা করতে চান আবার আমাদের পাশে যে বইটি দেখাল ল্যান্ডটা চলমানি তাবিজের বই এই বইটি আমরা বিক্রি করে ফেলবো বইটি সাত খন্ড এবং পনেরোশো ফিস্টা বই মূল্য মাত্র বিশ হাজার টাকা এই বইটি আমরা বিক্রি করে ফেলব তবে এই বইটি আমরা সরাসরি বিক্রি করব না বইটি যদি কেউ নিতে চান সুন্দরবন কোরিয়ান সার্ভিসের মাধ্যমে নিতে হবে তবে আমাদের টাকা আগে পেমেন্ট করে দিতে হবে তবে সুন্দরবন কোরিয়ান সার্ভিসের মাধ্যমে এই বইটি নিতে হবে এই বই দিয়ে আপনারা কবিরাজি বা তান্ত্রিক লাইনের সকল ধরনের কাজ এক থেকে আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো তান্ত্রিক বা কবিরাজি লাইনের কাজ করতে পারবেন বসীকরণ মিল মহব্বত দূরের মানুষকে কাছে আনা পাওনা টাকা করা জুয়া খেলা জিতা লটারি খেলা জিতা বিচ্ছেদের কাজ শত্রুকে দমন করা শত্রুকে ধ্বংস করা শত্রুকে বান মারা হইতে ইত্যাদি সকল ধরনের কাজ এই বইর মাধ্যমে করতে পারবেন আপনারা এই বইটি আমরা বিক্রি করে ফেলবো যারা যারা এই বইটি নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা সকলেই আমাদের কাছ থেকে এই বইটি অর্ডার করতে পারেন তবে বইটি আমরা সরাসরি বিক্রি করব না বইটি যারা নিতে চান সুন্দরবন কুরিয়ান সার্ভিসের মাধ্যমে নিতে হবে তবে আমাদের টাকা আগে পেমেন্ট করে দিতে হবে এই বই দিয়ে যে কোনো কাজ করতে পারবেন বইটি আমরা খুলে দেখাতে পারলাম না আন্তরিকভাবে দুঃখিত বইটি আপনার জাগৃত বই এবং গ্যারান্টি করা বই বই জাগৃত বই জীবনে কোনো কবিরাজ কোনো তান্ত্রিক কেউ খুলে দেখাইতে পারবো না বইটি সম্পূর্ণ চারমা দিয়ে বান্দা ভিতরের লেখাগুলা বোস পাতার উপরে লেখা কালো কলমের লেখা এবং ভিতরের যে পাতাগুলা সব বোস পাতার উপরে লেখা আগের দিনের বইগুলা পাতাই ছিল বোস পাতা আপনারা খেয়াল করে দেখবেন আগের বইগুলার পাতাই হলো বোস পাতার উপরে লেখা আর বইটি বান্দানো হয় চারমা দিয়ে চামড়া দিয়ে বইটি বান্দানো হয় এই বই সবার কাছে থাকে না এক পিস বই আছে যারা নিতে চান এখনে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বইটি অর্ডার করতে পারেন আমাদের টাকা পাঠিয়ে দিবেন আপনি ঠিকানা দিবেন আমরা বইটি পাঠিয়ে দিব এবং এই তাবিজটি যেভাবে দেখছেন এইভাবে লিখিয়ে জোর কবরের মাঝখানে গেড়ে দিবেন সাথে হাতে রেজাল্ট পাবেন না বদলে